গরম ভাজা খই এখন আমি খেয়ে দেখব কেমন হয়েছে। গ্রামীণ ঐতিহ্যের অন্যতম অনুষঙ্গ হচ্ছে খই এবং মুড়ি ভাজা। আজকে আমি আপনাদেরকে খই এবং মুড়ি ভাজা দেখাবো। আজকে এই ধানগুলো থেকেই খই তৈরি করা হবে। প্রথমে বালু দিতে হবে কড়াইয়ে, এরপর অপেক্ষা করতে হবে বালুগুলো গরম হওয়া অবধি। বালুগুলোকে পর্যাপ্ত গরম করে নিতে হবে। অভিজ্ঞ লোকেরা বালু দেখেই বুঝতে পারে বালুগুলো পর্যাপ্ত গরম হয়েছে কিনা। আমাদের বালুগুলো পর্যাপ্ত গরম হয়েছে। বড়াম্মা বলল এখন ধান দিতে। আমি এখন ধান দিয়ে দিলাম বালুগুলোর মধ্যে। ধান দেওয়ার পর সেগুলোকে নাড়তে হবে অনবরত। এইভাবে অনবরত নাড়লেই তৈরি হয়ে যাবে সুস্বাদু মজাদার খই। ধান ফুটে খই বের হওয়ার দৃশ্যটি যতটা সুন্দর, এর শব্দটাও ঠিক ততটাই মধুর। খুবই ভালো লাগছে এই শব্দটি শুনতে। এভাবেই ধান ফুটে বের হচ্ছে খই, তার সাথে যুক্ত হচ্ছে নানি দাদি কিংবা মা চাচিদের হাতের মায়া, যা এই খইগুলোর স্বাদ বাড়িয়ে দেয় বহুগুণে। মেশিনে বানানো খইয়ে ঘাটতি থাকে এই ভালোবাসাটুকুর। তরুণ প্রজন্মের কারা এই প্রথম খই ভাজা দেখছেন আর প্রবাসে কিংবা শহরে বসে কে কে এই ঐতিহ্যগুলো মিস করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। গ্রামের গৃহবধূরা এভাবেই খই ভাজে যুগ যুগান্তরের ঐতিহ্যে। এই খইগুলোতে অনেক ধানের খোসা লেগে আছে এবং এর নিচে রয়েছে অনেক বালু। এই কারণে এই খইগুলো চালতে হবে এই বড় চালনিতে করে। এখন আমরা এই খইগুলো চালবো এই চালনিতে। চালনিতে দিয়ে এইভাবে খোসা এবং বালু পরিষ্কার করা হবে। দেখুন বন্ধুরা, খইগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। এখানে নেই কোনো বালি, নেই কোনো খোসা। গরম ভাজা খই এখন আমি খেয়ে দেখব কেমন হয়েছে। সত্যি বন্ধুরা, খুবই সুস্বাদু গরম গরম ভাজা খই। এটি যদি আপনি আরো গুড় দিয়ে খান তাহলে আরো বেশি ভালো লাগবে। আমাদের খই ভাজা শেষ, এখন আমরা মুড়ি ভাজার প্রস্তুতি নিচ্ছি।
পাল্টে একটু পানি দিয়ে লবণ দিয়ে মেখে নিতে হবে। এটা মেশিনে তৈরি নয়, এটা চুলোয় তৈরি করা, সুস্বাদু।
মুড়িতে অতিরিক্ত স্বাদযুক্ত করতে চালে মাখিয়ে নেওয়া হচ্ছে কিছুটা লবণ। এবার গনগনে আগুনে পাতিল চাপিয়ে দিয়ে চালগুলোকে গরম করে নিতে হবে। এটিকে বলে চাল ঘামানো। শীত জুড়ে গ্রাম বাংলায় মজাদার যে খাবারগুলো তৈরি হয় তার মধ্যে খই মুড়ি অন্যতম। সকালের নাস্তা কিংবা বাড়িতে কুটুম আসলে পরিবেশন করা হয় ঐতিহ্যবাহী এই খাবারগুলো।
চালগুলো ঘামানোর পর এরকম ঝরঝরে হয়ে যাবে। দেখুন চালগুলো কত ঝরঝরে হয়ে গেছে। এখন এগুলো দিয়ে ভাজা হবে মুড়ি। খই ভাজার মতো করে প্রথমে গরম করে নিতে হবে বালু। এরপর অল্প অল্প করে দিতে হবে ঘামানো চালগুলো, দিয়ে নাড়তে হবে অনবরত। আমাদের মুড়ি ভাজা শেষ। এখন চালুনি দিয়ে এই মুড়িগুলো চালা হবে।
আন্টি কি গরম মুড়ি ভাজলেন?
হ্যাঁ, আজকে তো আমরা গরম মুড়ি ভাজলাম সবাই মিলে।
দেখি তো একটু খেয়ে কেমন।
হ্যাঁ দেখো,
আসলে অনেক টেস্টি।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
আমি এখনো খেয়ে দেখিনি,
আপনিও খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে।
দেখি একটু আমি খেয়ে কেমন হয়েছে মুড়িগুলো।
কেমন?
সত্যি খুবই অসাধারণ এবং মুড়িগুলো খুবই মুচমুচে। আমরা বাজারে যে কেনা মুড়িগুলো খাই সেগুলোর থেকে স্বাদে অনেক এগিয়ে আছে গ্রাম বাংলার এই মুড়িগুলো। সত্যি খুবই অসাধারণ।
আমাদের এই ঐতিহ্যগুলো যেন নতুন প্রজন্মের কাছে হারিয়ে না যায়, তাই এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।